হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে এমন একটি সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই সবজিটি আপনারা বাড়িতে কিংবা পুকুর পাড়ে কিংবা বন্ধুরা আপনাদের জমিতে, যে কোনো জমিতে আপনারা যদি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা সেই জমি থেকেই আপনারা বন্ধুরা লক্ষ লক্ষ টন আপনারা লাউ দেখতে পারবেন আপনাদের জমিতে। তো বন্ধুরা, সেজন্য আপনাদের কি সেজন্য বন্ধুরা আপনাদের জমিতে এরকম লাউয়ের চারা রোপণ করতে হবে। তো বন্ধুরা, শুধু লাউয়ের চারা রোপণ করতে করলেই চলবে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জে কৃষকেরা কীভাবে লাউয়ের চারা রোপণ করছে। বন্ধুরা, ঠিক সেই রকমভাবে আপনাদের এই লাউয়ের চারা রোপণ করতে হবে। তো বন্ধুরা, তারপরে আপনারা এই এরকম লাউয়ের চারা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই এরকম লাউয়ের চারা থেকে আপনারা কিন্তু আপনাদের গাছে বন্ধুরা অনেক লাউ দেখতে পারবেন এবং কিন্তু সেই লাউ আপনারা বাজারে বিক্রি করে বন্ধুরা আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, নিজে আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই, জীবিকা নির্বাহ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, লাউ চাষে তেমন কোনো পরিশ্রম নেই। তো বন্ধুরা, আপনারা এই যে লাউ গাছটি দেখতে পাচ্ছেন, মূলত এটি দেশি লাউ জাতের গাছ। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের দেশি লাউ জাতের বিচিগুলো কিনে আনতে হবে। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা আপনারা জমিতে কীভাবে লাউ চাষ করছে, লাউ বীজগুলো কীভাবে ফেলেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সে বাংলাদেশের কৃষকরা উঁচু করে সেই জমি উঁচু করেছে। উঁচু করানোর পর বন্ধুরা জমিতে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন সার দিয়েছে, জৈব সার দিয়েছে বন্ধুরা, গোবর দিয়েছে। তারপর বন্ধুরা মাটিগুলো নরম করে তারপর সেখানে বন্ধুরা এই দেশি জাতের লাউয়ের বীজগুলো ফেলেছে। তারপর বন্ধুরা আস্তে আস্তে এই লাউয়ের বীজগুলো কিন্তু এরকম বড় হয়েছে। তারকম বন্ধুরা বড় হওয়ার পর বন্ধুরা এই লাউ গাছটি কিন্তু আরও বড় হবে। তারপর সেই লাউ গাছে যদি লাউ ধরে সেই লাউটি তারা বিক্রি করবে। বন্ধুরা, আপনারাও বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা জানতে পারলেন কিভাবে বন্ধুরা লাউয়ের বীজ রোপণ করা হয়। ধন্যবাদ আপনাদেরকে।